Rokeya Engineering বিল্ডার্সের গাজীপুর কালীগঞ্জে যে রিসোর্টের প্রজেক্টটা চলতেছে, সেখানে দক্ষ মিস্ত্রি, দক্ষ কন্ট্রাক্টর মোহাম্মদ মানিক হোসেন তার জনবল দ্বারা আজকে উপরে দুইটা রুম শাটারিংয়ের কাজ চলতেছে। আপনাদেরকে দেখাবো দুইটা রুম কিভাবে শাটারিংয়ের কাজ চলতেছে।
আমার দিয়ে কাটবে আমার করা।
মাসুদ ভাই, ক্যাপটা নিচে নামান। আমাদের একটা রুমে শাটারিং শেষ, এখানে
মারো আগে ই মারো, নাম্বার মারো।
রড বাইন্ডিং করা হচ্ছে।
হ্যালো হ্যালো।
পরে ওই পোলা ফান হিরো। না কর ঠিক জানো, ঠিক আছে না? কাটতে বাড়ির নিচে।